পশ্চিমাদের সাথে তালে তাল মিলিয়ে বলবে যে থার্টি নাইট হ্যাপি নিউ ইয়ার তারা বলবে কিন্তু আজকে আরবি মাসের কয় তারিখ বলতে পারবে না আরবি নববর্ষ কবে প্রথম মাসটার নাম কি সেটা বলতে পারবে না রমজান মাস তার আগে কোন মাস পরে কোন মাস বলতে পারবে না কিন্তু থার্টি ফার্স্ট নাইট তারা চিনে তারা লাইলাতুল কদর চিনে না থার্টি ফার্স্ট নাইট চিনে আপনি কোন প্রজন্ম তৈরি করছেন দেখেন খ্রিস্টপূর্ব প্রায় ছেচল্লিশ সালের দিকে জুলিয়াস সিজার নামে এক ব্যক্তি ছিল যে আসলে সিজার নামক এক দেবতার উপাসনা করত কথা বুঝতে পারছেন ওদের অনেক দেবতা ছিল এরকম একটা দেবতার নাম ছিল সিজার ওর নামে সে নামকরণ রেখেছে জুলিয়াস সিজার এ নক্ষত্র পূজারি ছিল তারার পূজা করত কথা বুঝতে পারছেন তো তারার পূজা যে করে সে কি তাওহিদপন্থী না মোশরে বলেন সে কি ইমানদার না কাফের কোনটা এখন সে একটা ক্যালেন্ডার ফর্ম করেছিল এর নাম হলো এই গ্রুগেডিয়ান ক্যালেন্ডার বলে তো এখানে প্রথম বর্ষ যেটা এই প্রথম বর্ষতে উৎসব পালন করা শুরু করেছে এই জুলিয়াস সিজার নামক এই ব্যক্তি প্রথম এবং সে সমাজ এটা চালু করে দিয়েছিল এরপরে পারস্যের এক সম্রাট ছিল তার নাম ছিল মনে হয় জামশিদ তো এই ব্যক্তি একজন সম্রাট ছিলেন তো সে আবার এরকম বরণের জন্য একটা মানে উৎসবের আয়োজন করে তার নাম দিয়েছিল নওরোস কি নাম দিয়েছে নওরোস মানে বর্ষ বরণ উৎসব এভাবে এই পারস্য উপমহাদেশে পুরো জায়গাটাই এই নববর্ষ পালনের সংস্কৃতি চলে আসে এগুলো হতে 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 আজকে যে দেখছেন আপনি থার্টি ফার্স্ট নাইট এই যে গ্রোগারিয়ান ক্যালেন্ডার যেটা মানে পশ্চিমারা সারা বিশ্ব শাসন করেছে না যখন ব্রিটেন সারা বিশ্বকে শাসন করছিল আমাদের এখানে ওদের দখল ছিল না পলাশীর যুদ্ধর হিস্ট্রি জানেন না কত বছর এখানে শাসন করেছে প্রায় দুইশো বছর এরা এখানে শাসন করে নাই নবাব সিরাজ পতনের পর থেকে প্রায় দুইশো বছর এই ভারতীয় উপমহাদেশ তারা শাসন করেছে না এখানে এই গ্রোগারিয়ান ক্যালেন্ডার ছড়িয়ে দেওয়া হয়েছে এখন আমরা এই যে থার্টি ফার্স্ট নাইটের উৎসবটা পালন করছি শুরু করছি এটা কি আমাদের উৎসব এটা কি মুসলমানদের কাদের হলো তাহলে পশ্চিমাদের ও রোমকদের পশ্চিমাদের যাদের সাথে ইসলামের দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নাই আর নবী সাল আলী হাসালাম কি বলছেন শুনে আল্লাহ নবী বলছেন তোমাদের জন্য আনন্দের উৎসব দুইটা কয়টা একটা ঈদুল ফিতর রমজান মাসের সম সাধনার পরে কিয়ামুল লাইলের পরে তারাভির পরে তাহাজুদের পরে কোরআন খদম দেওয়ার পরে জাকাত ক্ষেত্র দেওয়ার পরে ত্যাগের এই মাসের পর আমরা একটা আনন্দ করি ঈদ উল ফিতর করি কি না সবাই আনন্দ ভাগাভাগি করে নেই আলহামদুলিল্লাহ ওই দিন আল্লাপাক কি করেন আল্লাপাক রমজানের রোজাদার যারা ছিলেন সবাইকে মাফ করে দেন আলহামদুলিল্লাহ উৎসব এটা আমাদের আনন্দ খুশি আমাদের আরেকটা হচ্ছে ঈদ আজহা যখন ওই যে ইসমাইল আলী ইসলামকে যে কুরবানি করার মহান স্মৃতি সেই স্মৃতিকে স্মরণ করে আমরা ইব্রাহিমী চেতনায় আবার কি করি ঈদ উল আজহার এই পশু কুরবানির মধ্য দিয়ে নিজের পশুত্বকে কুরবানি দেই আল্লাহর সামনে আমরা আত্মসমর্পণ করি করি কি না এই দুইটা হচ্ছে আমাদের উৎসব এ এগুলো বাদ দিয়ে নবীজি বলছেন ম্যান তেসাবি কমেন্ট মান তাশবাহা বিকাউম আমিন হোম কেউ যদি তোমাদের মধ্যে অন্য কোন জাতির সদস্য অবলম্বন করে যে যে জাতির সদস্য অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে না বিল্লাহ আমরা কি চাই উম্মতে মুহাম্মাদের অন্তর্ভুক্ত হতে না ওই পশ্চিমাদের অন্তর্ভুক্ত হতে পশ্চিমা কারা যাদের মধ্যে ছেলে ছেলে বিয়ে যায়স মেয়ে মেয়ে বিয়ে যায়স পর্নোগ্রাফি সবাই করতে পারে দেখতেও পারে মদ পান করা যায়স পরকালের কোন কনসেপ্ট নাই ওদের লাহ ইলা কালিমা নাই মোহাম্মদ রসুল্লাহ তারা বিশ্বাস করে না এমনকি তারা বলছে কয়দিন আগে বললো মেরি না যে ব্যক্তি বলেছে মেরি ক্রিসমাস পঁচিশে সে ওই দিন করে নিয়েছে যে ডিসেম্বর আল্লাহ পাক ঈসা আলী সালামকে জন্ম দিয়েছেন নাউজুবিল্লা কথা বলে বুঝতে পারছেন না যখনই আপনি এটা পালন করেছেন তার মানে ওই দিন আপনি স্বীকার করেছেন যে ওই দিন আল্লাহ পাক ইসা মারিয়াম আল্লাহর পুত্র নাউজুবিল্লা তাকে তিনি জন্ম দিয়েছেন এটা স্বীকার করেছেন আপনি করছেন না ওই সভ্যতা এর অন্তর্ভুক্ত আপনি হতে চান ওদের সাথে হাসর করতে চান নাকি নবী সাল আলী সালামের সাথে করতে চান বলেন এটা আপনাকে বেছে নিতেই হবে আপনি মুসলমান হয়ে এটা করতে পারবেন না তোমরা পরিপূর্ণরূপে দিনে প্রবেশ করো নামাজও করবো শুধু খাবো এদিকে জাকাত দিব আবার এদিকে আমি ঘুষো নিব এদিকে আমি হজমরাও করব আবার এই সব পশ্চিমা সংস্কৃতি ধারণ করব মাদক খাবো সুদ খাবো করবো ফ্রি মিক্সিং করবো এইসব মানে হজবরল ইসলাম পালন করে এই যুগে চলবে না পরিপূর্ণ ইসলাম পালন করতে হবে আল্লাহ আর আমরা মুসলমান হয়ে কিভাবে আমরা অগ্নি পূজারীদের পশ্চিমাদের এবং ইহুদি নাসারাদের সংস্কৃতি কেমন করে ফলো করতে পারি কি সম্ভব আর নবী যখন বলে দিচ্ছেন কওমিন যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে তাদের সাথে হাসর হবে আমি কি তাদের সাথে হাসর চাই নাকি নবীর সাথে হাসর চাই এবার পাক কি বলছেন সেটাও শুনে নেন তারপরে সামনে যাই আল্লাহ আমরা না আমরা আল্লাহয় বিশ্বাস করি না ফেরেস্তায় বিশ্বাস করি না আসমানে কিতাবে বিশ্বাস করি না নবীর বিশ্বাস করি না আমরা পরকালে বিশ্বাস করি আমরা কি ভাগ্যের ভালো মন্দে বিশ্বাস করি আলহামদুলিল্লাহ আমরা মমিন ইনশাআল্লাহ বলেন আলহামদুলিল্লাহ এই মুমিনদেরকে আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে মুমিনগণ লা তাত্তাখিজুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া তোমরা ইয়াহুদ এবং নাসারাদেরকে বন্ধু রূপে গ্রহণ করো না বাদুহুম আউলিয়া উবাদ তারা একে অপরের বন্ধু ওয়ামায়াতাও ওয়াল লাহুম মিনকুম ফা ইন্নাহুম মিনহুম তোমাদের মধ্যে কেউ যদি ওদের দিকে মুখ ফিরায় সে আমাদের অন্তর্ভুক্ত না তাদের অন্তর্ভুক্ত ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমা মিন আর আল্লাহ পাক এই জালেমদেরকে কখনো হেদায়ত করবেন না মানে আমরা যদি ওদের অন্তর্ভুক্ত হয়ে যাই আমরা জালেম হয়ে যাবো আর এই জালেমদেরকে পাক হেদায়ত করবেন না আল্লাহ বলে হে নবী তোমার উপরে ইহুদের লোকজন এবং খ্রিস্টানরা কখনোই সন্তুষ্ট হবে না কখনোই সন্তুষ্ট হবে না যতক্ষণ তুমি তাদের ধর্ম মিল্লাত গ্রহণ না করছো আপনি ওদের সাথে তালেতাল মিলে না নাচ গান করেন তারা আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবে আর আপনি যখন ওদের উপর তালেতাল তালে তাল মিলাবেন নাহম্মদুর রসুন থাকবেন ওরা আপনার উপর সন্তুষ্ট হবে না আমরা কি দুনিয়াতে ওদের সন্তুষ্টি চাই না আল্লাহ সন্তুষ্টি চাই আল্লাহর সন্তুষ্টি চাই নবীর সাথে হাসর করতে চাই কোনো মুসলমান যুবক যুবতী আগামী এই নোংরা অপসংস্কৃতিতে গায়ে গা ভাসাবে না এই দিনে কোনো কনসার্ট চলবে না এই দিনে কোনো বেহায়াপনা হবে না এই দিনকে কেন্দ্র করে কোন রকমের এই পিকনিক বা ঢাক পিটানো আর এই যে তোমাদের সাউন্ড বক্সে গান বাজানো কোনো কিছু চলবে না ইনশা পারা যাবে মনে রাখবে এই কাজটা ছোট নয় করার মধ্য দিয়ে আপনি কুফুর করছেন কুফুর আপনি আল্লাহ নবীর হাদিসকে অস্বীকার করছেন আল্লাহর কোরআনের আয়াতকে অস্বীকার করছেন আপনি আল্লাহর দুশ্মনদের সাথে খুশি পালন করছেন সুফান আল্লাহ আল্লাহর যে দুশ্মনরা সারা বিশ্বে মুসলিমদের উপর নির্যাতন স্টিম ডোলার চালাচ্ছে ওদের সাথে তালে তাল মিলিয়ে আপনি বলছেন হ্যাপি পি নিউ ইয়ার পাশা আল্লাহ অবাস্তব হল এবার দেখেন এটা কি আমাদের দেশেরও সংস্কৃতি এই জিনিসটা কি আমাদের দেশের সংস্কৃতি বাঙালি ভাষা বাঙালি জাতি বাংলা ভাষা আমাদের প্রাণের যে ভাষা এবং দেশ এবং মাতৃভূমি এদের সাথেও কি এটা সম্পৃক্ত এদের সাথেও কি এটা যোগসূত্র আছে এটা ধার করা সংস্কৃতি কথা ঠিক না তো ধার করা সংস্কৃতির চর্চা আমরা বাংলার মাটিতে কেন করব কেন আমরা আমাদের ভাষায় আমাদের দেশে আমাদের জমিতে অন্যের সংস্কৃতি এনে ওইসব ভাষার গান আমরা কেন চালু করব। ওইসব ভাষায় আমরা ঢাকঢোল কেন পিটাবো আমাদের নিজস্ব সংস্কৃতি নাই আছে কি নাই একটু মনোযোগ একটা বছর যে চলে গেল এক বছর চলে যাওয়াতে কি আমার খুশি হওয়া উচিত না কষ্ট পাওয়া উচিত মনে করেন আপনার ষাট বছর হায়াত আছে বা আমার ষাট বছর হায়াত আছে কথার কথা বলছি এখন এক একটা বছর যে চলে যাচ্ছে আমি কি মৃত্যুর দিকে একটু একটু করে আগাচ্ছি না আপনি আগাচ্ছেন না কি ভাই কথা বলেন আগাচ্ছে কি না তাহলে আমরা একটা বছর চলে যাচ্ছে মানে কি আমরা একটা একটা করে ধাপ আগাচ্ছি কবরের দিকে এখন আমার জীবন থেকে দুই হাজার বাইশ সালটা চলে গেল তার মানে এক বছরে আমি কতটুকু নামাজ পড়লাম কতটুকু রোজা রাখলাম কতটুকু তসবি তালিল করলাম কতটুকু দাওয়াতি কাজ করলাম দিনের জন্য কতটুক কি করলাম এইটা ফিকির করা উচিত না আমার আমার জীবন থেকে একটা বছর চলে গেল মানে আমি কবরের দিকে এক ধাপ এগিয়ে গেলাম এখন এগিয়ে যাওয়ার খুশিতে আপনি আজকে উৎসব পালন করছেন আস্তা ফরুল কি মাথায় দেখেন জীবন থেকে একটা বছর হায়াত কেটে পড়ে গেল এটাতে সে খুশি হয়েছে এবং খুশি হয়ে সে উৎসব পালন করছে কনসার্ট করছে ঢাকঢোল করছে কত বুদ্ধি মাথায়? মৃত্যু কাছাকাছি আসলে মানুষ খুশি হয় না কষ্ট পায় মৃত্যু কাছাকাছি আসলে মানুষ কি খুশি হবে নাকি আরো চিন্তা করবে হায় আফসোস এক বছর যদি আরো ভালো কাজ করতে পারতাম আরো ভালো হতো কোনটা বলেন আফসোস হবে না অবশ্যই হবে হ্যাঁ তার মানে এখন আপনি যদি কিছু করতেই চান এই থার্টি ফার্স্ট নাইটে যদি আপনি কিছু করতেই চান তাহলে আমি বলবো আমার পরামর্শ সুন্দর করে অজু করে আপনাকে যায় নামাজে দাঁড়াতে হবে দাঁড়ায় দুরাকাত নামাজ পড়ে চিন্তা করবেন আল্লাহ এক বছর যে চলে গেল আমি এই গত বছরে কি করলাম দিনের জন্যে কি করলাম দুনিয়ার জন্যে কি করলাম পরিবারের জন্য কি করলাম কতটুকু জ্ঞান অর্জন করলাম কয়টা কোরআনে রায় শিখেছে এক বছরে কয়টা হাদিস শিখলাম কয় কয়বাক্ত নামাজ ঠিক মতো পড়লাম রমজানের শ্রম রেখেছিলাম কিনা দান সৎকা করেছিলাম কিনা সৎ আদেশ করেছিলাম কিনা অসৎ কাজে নিষেধ করেছিলাম কিনা এই ফিকির করতে পারেন আপনি বসে বসে যদি করতেই হয় কিছু তাহলে এটা করতে হবে অন্য কিছু করার সুযোগ আছে উচিত হবে একই তো আমাদের দেশের সাথে এই সংস্কৃতি কোনো সম্পর্ক নাই এটা দেশদ্রহিতাও হচ্ছে আবার ইসলামের সাথে দূর দূরত্ব কোনো সম্পর্ক নাই ইসলামের সাথে দ্রোহিতা করা হচ্ছে তাহলে বলেন আমরা যদি আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি চাই তাহলে আমরা কি আল্লাহ এবং তার রসুলের শত্রুদের সংস্কৃতি গ্রহণ করতে পারি আল্লাহ পাকে আমাদের সবাইকে বোঝার দান করুন